অল্প পরিমাণে পোলাও রান্না করতে হলে আমরা খুব সহজেই তা ঝরঝরেভাবে করে ফেলতে পারি। তবে যখন অনেকটা পরিমাণে পোলাও রান্নার ব্যাপারটা চলে আসে তখন কিন্তু অনেকেই আমরা পারফেক্ট মেজারমেন্টও বুঝতে পারি না যে কতটা চালে কতটা জল দেব, কতটা ঘি দেব, কতটা কাজু কিশমিশ দেব বা নুন মিষ্টি কিভাবে আমরা বুঝবো, তাছাড়া কিভাবে একদম পারফেক্টলি ঝরঝরে তৈরি করব। এই সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে একদম আমি পারফেক্টলি মেপে দেখিয়ে দেব। আশা করি তোমাদের জন্য হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটিতে আমি এক কেজি পরিমাণে gobindobhog chaler basonti polao তৈরি করব। তার জন্য দেখো একদম পারফেক্টলি এক কেজি থেকে জাস্ট একটু বেশি হয়েছে, আমি আন্দাজেই নিয়েছিলাম, তবে ওইটুকু আর আমি তুলে রাখলাম না, একদম এক কেজি চাল আমি নিয়ে নিয়েছি। আর অবশ্যই চালটা এই ধরনের যে কোনো একটি বাটিতে মেপে ফেলতে হবে, যেই বাটিটার সাহায্যে আমরা পরে জলটা মাপতে পারবো। তাই একদম আমি প্রথমেই বাটিতেই আমি চালটাকে ওজন করে নিলাম। এরপর দেখো এক কেজি চালের জন্য কাজু আর কিশমিশ দুটো মিলিয়ে আমরা একশো গ্রাম নেব। ছেচল্লিশ গ্রাম মতো এখানে কিশমিশ আছে আর ছাপ্পান্ন গ্রাম মতো কাজু আছে, দুটো মিলিয়ে একশো গ্রামের থেকে জাস্ট একটু বেশি হবে। আর ঘিটাও নেব পারফেক্টলি একশো গ্রাম। এখানে যদিও পাঁচ গ্রাম মতো একটু বেশি পড়ে গিয়েছিল, তবে আমাদেরকে অ্যাপ্রক্সিমেটলি একদম একশো গ্রামই নিতে হবে। এক কেজি চালে একশো গ্রাম ঘি লাগে, সেক্ষেত্রে একশো গ্রাম চালে দশ গ্রাম মতো ঘি আমাদেরকে ব্যবহার করতে হবে। প্রতি একশো গ্রামে দশ গ্রাম ঘি ব্যবহার করলেই একদম পারফেক্টলি ঘিটা আমরা নিতে পারবো। এরপর আসি চালটা ধোয়ার বিষয়ে। চালটা কিন্তু ধোয়ার সময়ও আমাদের খেয়াল রাখতে হবে। চাল ধোয়ার উপরেও আমাদের এই যে পোলাওটা তৈরি হবে সেটা ঝরঝরে হবে কি না সেটা নির্ভর করছে। চাল ধোয়ার সময় প্রথমেই এইভাবে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে ফেলতে হবে, যাতে চালের গায়ে এই যে পাউডার মতো সাদা জিনিসটা থাকে, তাছাড়া যে স্টার্চটা থাকে সেটা সম্পূর্ণ বেরিয়ে যায়। যতক্ষণ না একদম পরিষ্কার জল বেরিয়ে আসছে ততক্ষণ ভালোভাবে চালটাকে ধুতে হবে। এই স্টার্চটা যদি থেকে যায় সেক্ষেত্রে ভাতের গায়ে আঠালোভাবে লেগে যাবে আর ভাতটা একে অপরের গায়ে ছিটে যাবে আর আমাদের পোলাওটা ঝরঝরে হবে না। দেখতেই পাচ্ছ চালটা আমি পাঁচ থেকে ছবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়েছি। এরপর চালটাকে শুকনো করে নেওয়ার জন্য আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। তার জন্য খুব ইজি একটা প্রসেস আমি এখানে ব্যবহার করছি। দেখো নিচে একটি বাটি নিয়েছি, তার উপর এই ধরনের একটা ফুটো বাটি নিয়েছি। তোমাদের কাছে অনেকের কাছেই ম্যাক্সিমাম সবার কাছে কিন্তু এই ধরনের ফুটো বাটি বা থালা থেকেই থাকে। এর মধ্যেই আমরা চালটাকে শুকনো করে নেব। কোনোভাবেই আলাদাভাবে মেলে দেওয়া বা জাল জল ঝরানো এগুলো কিন্তু খুব একটা করতে হবে না। জাস্ট খুব আলতোভাবে এইভাবে ফুটো বাটির উপরে চালটা দিয়ে আস্তে আস্তে এভাবে ছড়িয়ে দেব।
যাতে জলটা সম্পূর্ণটা ঝরে যায়। এইভাবে ফুটো বাটির মধ্যে ঢাললেও কিন্তু চালগুলো খুব একটা নিচের দিকে চলে যাবে না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব আলতো হাতে মাইল্ডলি যদি এই কাজটা করা হয় খুব সহজেই আমরা জলটা ঝরিয়ে ফেলতে পারি। দেখো জাস্ট কয়েকটা চালই গেছে। এরপর এইভাবে দশ পনেরো মিনিট রেখে দিলে আস্তে আস্তে সমস্ত জলটাও ঝরে যাবে আর চালের গাটাও শুকনো হয়ে যাবে। এদিকে নুন আর চিনির মেজারমেন্টটা বলে দিই। এটা কিন্তু আমি ওজন করে নুন চিনিটা নিয়ে নিই, একটি চামচের সাহায্যে নিয়েছি। তিন চামচ পরিমাণ নুন ব্যবহার করছি। এই নুনটাই কিন্তু একদম পারফেক্ট ছিল আমার পোলাওটার জন্য। আর এখানে বারো থেকে তেরো চামচ আমি এই চামচটারই চিনি নিয়েছিলাম। আমি নুন চিনিটা সবসময় নিজের আন্দাজ মতোই ব্যবহার করি, বা আমাদের অনেকেরই হয়তো নুন চিনির স্বাদটা নিজের নিজের মতো থাকে, তাই নুন চিনিটা অবশ্যই আন্দাজ করে দিতে হবে। তবে দেওয়ার সময় কিভাবে তোমরা বুঝতে পারবে সেটা পারফেক্ট হচ্ছে কিনা সেটাও আমি ভিডিওর মাধ্যমেই বলে দেব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে না। এরপর যেই বাটিতে আমি চাল মেপেছিলাম সেই বাটিতেই জলটা মেপে নিচ্ছি। চালটা মাপার সময় এক আঙুল কম ছিল, সেই অনুসারে এক আঙুল কমভাবেই আমি জলটা নিয়েছি। এভাবে দু বাটি পরিমাণ জল নিলাম। এক বাটি চালের জন্য দুই বাটি পরিমাণ জল। জলটা একটি বড় পাত্রে নিয়ে নিলাম। জলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। আর এই মাঝখানে দেখো দশ পনেরো মিনিট হয়ে গেছে, চালটা খুব সহজেই জল ঝরে গেছে, দেখতেই পাচ্ছ শুকনো মতো হয়ে গেছে। এরপর এই চালটাকে একটি বড় পাত্রে ঢেলে নিতে হবে। চালটা আমরা এমন একটি পাত্রে ঢালবো যে পাত্রটার মধ্যে খুব সহজেই হলুদটা মাখিয়ে ফেলা যায়। দেখো চালটা ঢেলে নিলাম, চালটা একদম ঝরঝরেভাবে শুকনো হয়ে গেছে। নিচে কয়েকটা চাল একটু ভেজা ভেজা আছে, ওর মধ্যে কোনো অসুবিধাই কিন্তু হবে না। দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। যে ঘিটা আমি মেজার করে রেখেছিলাম তার থেকেই চার চামচ পরিমাণ ঘি এখানে দিচ্ছি। এক কেজি চাল হিসাবে আমি এখানে চার চামচ পরিমাণ ঘি ব্যবহার করছি। চাল কম হলে ঘি কম ব্যবহার করতে হবে। আর আমি টিস্পুনেই আড়াই টিস্পুন মতো আদা বাটা ব্যবহার করছি। আদার সঙ্গে তোমরা কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারো, তবে আমি শুধু আদা এখানে ব্যবহার করছি। আদা, ঘি আর হলুদকে খুব ভালোভাবে চালের সঙ্গে মাখিয়ে ফেলতে হবে। ভালোভাবে যখন মাখানো হয়ে যাবে তখন এইভাবে চালটাকে মেলে রেখে দেব। এরপর আমরা দেখে নেব গরম মশলা কতটা ব্যবহার করব আর কীভাবে ব্যবহার করব। তিনটে তেজপাতা নিয়েছি, কিছুটা দারচিনি, কাঁচা লঙ্কা নিয়েছি কয়েকটা, আর লবঙ্গ আর ছোটো এলাচ। পরিমাণটা তোমরা দেখতেই পাচ্ছ। তবে এখানে কাঁচা লঙ্কাকে চিড়ে নিতে হবে আর লবঙ্গ আর ছোটো এলাচকে ভালোভাবে থেঁতো করে নিতে হবে। থেঁতো না করে নিলে সুগন্ধটা বের হবে না। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন এভাবে খুব ভালোভাবে গরম হয়ে যাবে সাইডে সরিয়ে রেখে দেব। এরপর খেয়াল রাখতে হবে যে পাত্রে আমরা রান্নাটা করব সেটা যেন অবশ্যই এভাবে মুখ খোলা হয় আর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়। কোনোভাবেই হাঁড়ির মধ্যে বা ছোট মুখের কোনো পাত্রের মধ্যে আমরা পোলাও রান্না করব না, তাহলে ভাপটা ভিতরে জমে গিয়ে পোলাওটা নরম হয়ে যাবে।
প্রথমে যখন কড়াই খুব ভালোভাবে গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে পুট করে দেব। তারপর অর্ধেকটা পরিমাণে ঘি দিয়ে দেবো এর মধ্যে। ঘিটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, তা না হলে ঘি খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এরপর এর মধ্যে আমরা কাজুগুলোকে ভেজে নেব। কাজু ভাজার সময় অবশ্যই যেন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকে, তা নাহলে খুব তাড়াতাড়ি কাজু পুড়ে যাবে। কাজুটা যখন এভাবে সোনালি রং ধরে যাবে আমাদেরকে তুলে সাইডে রেখে নিতে হবে। তারপর এর মধ্যে কিশমিশটা ভেজে নিতে হবে। কিশমিশটা ভাজার সময়ও খেয়াল রাখতে হবে, কিশমিশ কিন্তু খুব সহজেই জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়। খুব বেশি ভেজে ফেললে কিশমিশও পুড়ে যেতে পারে। আর কাজু কিশমিশ দুটো ভাজার সময়ই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবে, কারণ ঘিও যেমন খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি এই জিনিসগুলো ভাজতে গেলে পুড়েও যায়। তাই অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমেই এই রান্নাটা প্রথমে করতে হবে। একবার যখন কাজু কিশমিশ ভাজা হয়ে যাবে তখন তুলে নিয়ে বাকি ঘিটা কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দেব। দেখো কিশমিশটা একদম পারফেক্টলি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সাইডে রেখে দিচ্ছি। এরপর বাকি ঘিটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। ঘি যখনই গরম হয়ে যাবে প্রথমেই তেজপাতা আর দারচিনিটা দেব। তেজপাতা আর দারচিনিকে প্রথমে কিছুক্ষণ কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। যখনই তেজপাতা আর দারচিনি ভাজা সুন্দর সুগন্ধ বের হয়ে আসবে তারপর এখানে থেঁতো করে রাখা লবঙ্গ আর ছোটো এলাচ দেব। তারপর সমস্ত ফোড়নটা ভালোভাবে ভেজে ফেলবো। এইভাবে আস্তে আস্তে ভেজে নিলে ফোড়নের সুগন্ধটা দারুণ হবে। ফোড়নে একবার সুগন্ধ বের হয়ে এলেই আমরা চালটা এর মধ্যে দিয়ে দেব। চালটা দেওয়ার পর গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে ভাজতে হবে। চাল ভাজার উপরেও আমাদের যে পোলাওটা তৈরি হবে সেটা কতটা ঝরঝরে হবে সেটা নির্ভর করছে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এখন যখন প্রথমে চালটা ভাজতে যাবে দেখবে চালটা খুব ভারী হয়ে আছে আর চালটা খুন্তি থেকে খুব ভারীভাবে পড়ছে। তবে পাঁচ থেকে সাত মিনিট ক্রমাগত হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে আস্তে আস্তে দেখবে চালগুলো ঝরঝরে হয়ে গেছে, চাল খুব হালকা হয়ে গেছে আর চালটা ফটফট করে ফুটছে। তাছাড়াও কিছু কিছু চাল সাদা হতে শুরু করেছে। তাহলে আমরা বুঝবো যে চালটা ভাজা হয়েছে। চালের পরিমাণ বেশি হলে চাল ভাজার কিন্তু যে সময়টা সেটাও একটু বেশি হবে। চাল যখন দেখো ভাজা হয়ে আসবে এইভাবে খুন্তি থেকে ঝরঝর করে পড়তে থাকবে। যখনই এইভাবে চাল পারফেক্টলি ভাজা হয়ে যাবে এর মধ্যে আমরা যে মাপ করে জলটা নিয়ে ফুটিয়ে রেখেছিলাম সেটা খুব আস্তে আস্তে ঢেলে দেব। জল ঢালার সময় অবশ্যই খুব সাবধান থাকতে হবে, কারণ দুটোই খুবই গরম। এর আগে আমি যখন প্রথমবার পোলাওয়ের এই রেসিপিটা শেয়ার করেছিলাম তখন তোমরা অনেকেই সেই রেসিপিটি পছন্দ করেছো। তবে সেই রেসিপিটিতে সমস্ত টেকনিকটা ভালোভাবে বোঝানো থাকলেও সমস্ত মেজারমেন্টটা পারফেক্টলি বোঝানো ছিল না। তাই আমি এই রেসিপিটা আবার শেয়ার করলাম যাতে তোমাদের সমস্ত মেজারমেন্টটা বুঝতেও সুবিধা হয়। দেখো নুন আর চিনিটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো মাঝখানে চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর কাজু কিশমিশ ভাজাটাও এই সময়ই দিয়ে দেব।
এই সময় দিলে কি হবে, খুব সহজেই চালের সঙ্গে এর গন্ধটা মিশে যাবে। সমস্ত কিছু দিয়ে একবার নেড়ে চেড়ে নেব। তারপর যখনই দেখব ফুটতে শুরু করেছে, এই সময় আমরা নুন চিনিটা একটু চেক করে নেব এই জলটা থেকে। এইটা যখন চেক করবে তোমরা, তখন যদি দেখো একদম পারফেক্ট আছে জলটা, মানে মিষ্টিটা এবং নুনটা একটু চড়া আছে, তার মানে আমাদের পোলাওয়ের মিষ্টিটা আর নুনটা একদম ঠিক হবে। তবে যদি দেখো একটু কম কম লাগছে জলের মধ্যেই স্বাদটা, সেক্ষেত্রে একটু অ্যাড করতে হবে। আমি এক চামচ পরিমাণ আবার চিনি অ্যাড করেছিলাম, মনে হয়েছিল মিষ্টিটা একটু কম আছে। একবার ফুটে উঠলেই চাপা দিয়ে তিন চার মিনিট রাখার পর আবার একবার খুলে নিলাম। খুব বেশি সময় কিন্তু চাপা দেবে না, তিন থেকে চার মিনিটের বেশি চাপা দিও না, তাহলে জলটা টেনে নেবে আর চালটা নিচে বসে যাবে। তিন চার মিনিট পর একবার খুলে নিয়েছি চাপাটা দিয়ে। আর চাপা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদম লোয়ে পুট করে দেবে। লো ফ্লেমে তিন চার মিনিট এইভাবে চাপা দেওয়ার পর একবার এইভাবে উল্টে পাল্টে দিয়ে এইভাবে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর আবার একবার চাপা দিয়ে দিতে হবে। আবার তিন চার মিনিটের জন্যই চাপা দেব, খুব বেশি চাপা আমরা দেব না। খুব বেশি ওভারস্টিম হয়ে গেলে চালগুলো গলে যাবে আর আমাদের পোলাওটা ঝরঝরে আমরা করতে পারবো না। তিন চার মিনিটের মধ্যেই আবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো এই সময়ই তোমরা বুঝতে পারবে সমস্ত জলটাও টেনে নিয়েছে আর চাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চাল যদি এই সময় তোমরা দেখো যে সিদ্ধ না হয়, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আবার কিছুক্ষণ চাপা দিয়ে জাস্ট এই স্টিমটাতে রেখে দিও, তাহলেই চালটা সিদ্ধ হয়ে যাবে। আর তারপর কি প্রসেসে এটা ঝরঝরে করবে সেটাও দেখে নাও। দেখো যখনই দেখবে চাল সিদ্ধ হয়ে গেছে, আর কিন্তু কোনোভাবেই এটাকে চাপা দিয়ে বা এইভাবেই ফেলে রেখো না। এইভাবে ক্রমাগত খুন্তি দিয়ে নাড়তে নাড়তে ঠান্ডা করতে থাকো আর ভেতরে যে ভাপটা আছে সেটাকে রিলিজ করতে থাকো। তেজপাতাগুলোর জন্য ভাতটা ছিটকে যাচ্ছিলো, তাই এগুলোকে আমি তুলে সাইডে রেখে দিচ্ছি এই সময়। তেজপাতা তোমরা খুব সহজেই এইভাবে তুলে ফেলে দিতে পারো, কারণ তেজপাতা একবার ফুটে গেলে এর আর কোনো কাজ থাকে না রান্নার মধ্যে। আর যখনই এইভাবে ভাতটা স্টিম হয়ে যাবে, অবশ্যই এইভাবে এই প্রসেসটা ফলো করো। এই প্রসেসটা ফলো করলে কী হবে, তোমরা যতটা পরিমাণেই রান্নাটা করো খুব সহজেই ঝরঝরে হবে, কোনোভাবেই ভাত একে অপরের সাথে চিটে যাবে না। এইভাবে ঠান্ডা করতে করতে আস্তে আস্তে ঝরঝরে হয়ে আসবে আর পোলাওটা একদম পারফেক্ট হবে। আমি মোটামুটি আট থেকে দশ মিনিট ক্রমাগত এইভাবে ভাপটাকে রিলিজ করতেই থেকেছি আর পুরো পোলাওটাকে ওপর নিচে করতে থেকেছি। তারপর দেখো আস্তে আস্তে এটা ঝরঝরে হতে শুরু করে দিয়েছে। আমি তোমাদের ভাতটাও টিপে দেখিয়ে দেবো যে কতটা পারফেক্টলি ভাতটা সিদ্ধ হয়েছে। দেখো আমি কয়েকটা ভাত এখানে তোমাদেরকে টিপে দেখিয়ে দিচ্ছি, ভাতটা কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধও হয়েছে, একটা একটা ছাড়া ছাড়াও হয়েছে আর খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এইভাবে ছোট ছোট কথাগুলো মাথায় রেখে তোমরাও যদি Basonti polao তৈরি করো, একদম পারফেক্টলি তোমরা যতটা পরিমাণে ইচ্ছা তৈরি করে ফেলতে পারো। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thank you.